সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক প্রথম আলো পত্রিকার সাত মে দুই হাজার পঁচিশের একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের মুনাফা তিন হাজার তিনশো কোটি টাকা, যা ব্র্যাক, সিটি ও পূবালী থেকেও বেশি। এটি বাংলাদেশের ব্যাংকিং ইতিহাসে নতুন অধ্যায় সৃষ্টি করেছে। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জেনে আসি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। বিদায়ী বছরে তিন হাজার তিনশো কোটি টাকা নিট বা প্রকৃত মুনাফা করেছে বহুজাতিক ব্যাংক স্ট্যান্ডার্ড চার্টার্ড, যা বাংলাদেশের ব্যাংক খাতের ইতিহাসে সর্বোচ্চ মুনাফা। সবচেয়ে বেশি মুনাফা অর্জনকারী দেশে তিনটি ব্যাংক হল ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক ও পূবালী ব্যাংক। এই তিন ব্যাংকের মোট মুনাফার চেয়ে কিছুটা বেশি মুনাফা করেছে স্ট্যান্ডার্ড চার্টার্ড। ওই তিন ব্যাংক মিলে মুনাফা করেছে তিন হাজার দুইশো ছাব্বিশ কোটি টাকা। ব্যাংকটির আর্থিক প্রতিবেদনে দেখা গেছে, দুই হাজার একুশ সালে স্ট্যান্ডার্ড চার্টার্ড সাতশো আটান্ন কোটি টাকার নিট মুনাফা করে। দুই হাজার বাইশ সালে ব্যাংকটির নিট মুনাফার পরিমাণ ছিল এক হাজার ছয়শো পঞ্চান্ন কোটি টাকা, যা দুই হাজার তেইশ সালে বেড়ে হয় দুই হাজার তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা। বিদায়ী বছরে তা আরও বেড়ে হয়েছে তিন হাজার তিনশো কোটি টাকা। দুই হাজার চব্বিশ সালে ব্যাংকটি ঋণ দিয়ে সুদ আয় করেছে তিন হাজার এক কোটি টাকা, আমানতের বিপরীতে সুদ দিয়েছে দুইশো চুরাশি কোটি টাকা। বিনিয়োগ, কমিশন ও অন্যান্য সেবা থেকে আয় করেছে দুই হাজার সাতশো অষ্টাশি কোটি টাকা। সব মিলিয়ে পরিচালন আয় হয় পাঁচ হাজার পাঁচশো এক কোটি টাকা। অফিস খরচ, বেতন ভাতাসহ অন্যান্য পরিচালন খরচ হয় নয়শো ছয় কোটি টাকা। নিরাপত্তা সঞ্চিতি ও কর পরিশোধের পর প্রকৃত মুনাফা হয় তিন হাজার তিনশো কোটি টাকা। দেশে একশো বিশ বছর ধরে সেবা দিয়ে যাচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড। সারা দেশে ব্যাংকটির আঠারোটি শাখা, একটি ইসলামিক উইন্ডো ও তিনটি গ্রাহক সেবা কেন্দ্র রয়েছে। গত বছর শেষে ব্যাংকটির ঋণের পরিমাণ ছিল ত্রিশ হাজার ছয় কোটি টাকা। খেলাপি ঋণের হার দুই দশমিক উনআশি শতাংশ। মূলধনসহ অন্য আর্থিক সূচকেও ব্যাংকটি ঈর্ষণীয় পর্যায়ে।